মহিলারা উলঙ্গ হয়ে চললে সম্মান নাই, মহিলারা হিজাব আর নিকাবের মধ্যেই সম্মান খুঁজে পায়, ঠিক কিনা? উলঙ্গ হয়ে চললে সম্মান নাই। সারজিস আলমের দিকে দেখো, নব্য গণজাগরণের এক নেতা দুই দিন আগে যে বিয়া করলেন, এই সারজিস আলম চাইলে পারতেন যে আমার অনলাইনে ভালোই প্রচারণা আছে, আমার বউয়ের ছবিটা আমি ছাড়লে ভালো লাইকও পাওয়া যাবে, ভালো ফলোয়ারও আসবে, আমার বউ মানুষ দেখবে, এই চিন্তা নিয়ে ছাড়ে নাই। এমন একটা আল্লাহর বান্দি বিয়া করলেন, কুরআনের হাফেজা, এমনকি তার নামটা পর্যন্ত অনলাইনের মধ্যে ঘোষণা করা হয় নাই। সারজিস আলমরা ভালো করে জানে, পর্দার মধ্যে আমার বউরে রাখলে আমার ঘরের মধ্যে রহমত আসবে, বরকত দিয়ে আল্লাহ পরিপূর্ণ ভরপুর বানায়া দিবে। এরা জানে রে, কারণ গায়রতলা স্বামীরা নিজের বউ নিয়ে অনলাইনের মধ্যে ব্যবসা করতে পারে না। একমাত্র যাদের ভিতরে গায়রত নাই, ব্যক্তিত্বহীনেরাই নিজের বউরে অনলাইনে আনতে পারে, ঠিক কিনা? বউ আমার বড় সুন্দরী, আমার বউ আমার ঘরের মধ্যে থাকবে, আমি দেখবো, কেউ দেখতে পারবে না। একটা গায়রতলা স্বামীর এটাই কথা, এই জন্য সে তার বউকে অনলাইনে আনতে পারে না। ও আল্লাহর বান্দারা, এই সারজিস আলম থেকে তুমি শিক্ষা নাও। তুমি যে বিয়ে করার পরে বউয়ের ছবি ফেসবুকের মধ্যে দাও, ইউটিউবে দাও, আবার এখন থেকে ট্রেন্ডিং আমার দেশের মধ্যে হয়ে গেল, যখন থেকে নিজের ভিডিও মানুষ বেশি দেখে না, তখন একটা বিয়া করে বউটারে ঘরের মধ্যে আনে, এরপরে দুইজনে মিল্লা ভিডিও বানায়, আর এই video million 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 views হয়। ও মনে মনে ভাবে এটাই তো আমার ইনকামের প্রথম জায়গা, প্রথম কাজ। কয়েকদিন পরে আবার একটা বাচ্চা আসে, এরপরে এই বাচ্চাটা প্রতি মাসে মাসে বার্থডে উদযাপন করে। এমন ক্লাপল কাপল ব্লগার আমগো দেশে আছে নানা। স্পষ্ট বহু ব্যবসায়ী আছে না নাই? কিন্তু গায়রতহীনরা এটা করতে পারে, যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ব্যক্তিত্ব নাই। যার ভিতরে ব্যক্তিত্ব আছে সে জীবনে কোনোদিন তার বউকে অনলাইনে আনতে পারে। হিজাবের সম্মান, নিকাবের ভিতরে সম্মান, পর্দায় নারীর সম্মান, ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনদেরকে হিজাব, নিকাব, পর্দা মেনটেন করে চলার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন।
ডক্টর আফিয়া সিদ্দিকার দোষ কি? কোনো রিজন নাই। দোষ হলো সে মুসলিমা নারী। দোষ কি? তার দোষ হলো কেন সে নিকাব পরে চলে, দোষ কি কেন হিজাব পরে, এটাই বড় দোষ। আবার হিজাব পইরা সে স্নায়ু বিজ্ঞানী কেমনে হয়, হিজাব পইরা আমরা সিটিজেন কেমনে হয়? পরে পাকিস্তানের করাচির আর্মিদেরকে বলল সে তো জঙ্গি সংগঠনের সাথে জড়িত আছে, আমাদের কাছে উঠে দাও। দু হাজার তিন সাল থেকে নিয়ে ছিয়াশি বছরের জেল ডক্টর আফিয়াকে দেওয়া হয়েছে। কত টর্চার তাকে করা হয়েছে। এটাই দুনিয়ার স্বাভাবিক নিয়ম। স্বার্থে আঘাত লাগলে কুফফারদের মাথা গরম হয়, তখন এরা ভালো ভালো মানুষগুলোকে উইদাউট এনি রিজন জিন্দানখানায় বছরের পর বছর বন্দি রাখে। তবে মনে রাখবা, এই বন্দি রাখলেই মুসলমানদের ইসলামের জাগরণ বন্ধ করে দেওয়া যাবে না, কারণ এই বাতি দুনিয়ার কোনো ব্যক্তি জ্বালায় নাই, এই বাতি জ্বালিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? একজনের জবানকে বন্ধ করা যায়, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে আরো দশ জন তৈরি করে দিতে পারে কে? বন্ধ করা যায়? জন্য ডক্টর আফিয়ার বোন গত বছর একটা সাংবাদিক সম্মেলনে উনি সাংবাদিকদের জানায়া দিল, বোনের দরবারে একদিন আমি গেলাম আর যা বললাম, বোন আমার, তোমার উপরে টর্চার করা হয়েছে আমি জানি, তবে কি পরিমাণ টর্চার করা হয়েছে আমার একটু বলো না। বোনরে জানায়া দিল, বোনরে দুনিয়ার এমন কোনো শাস্তি নাই যে আমারে দেওয়া হয় নাই। আমার মুখ থেকে যতগুলা দাঁত আছে প্লাসের মাধ্যমে উঠায় দেওয়া হয়েছে। দেখবেন আগের চেহারাটা দেখতে কেমন, এখন চেহারাটা দেখতে কেমন রে বাবা। আপনি দেখার পরে যদি খাঁটি মুসলিম হন, চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। ডক্টর আফিয়া বলে, বোন আমার, একদিন টর্চার করতে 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 যখন আমারে দুর্বল বানায় ফেললো, আমি ঘুমের ঘরে যখন ওই জিন্দানখানায় গেলাম, আমি তাকায়া দেখি স্বপ্ন যুগে আমার মায়ার নবী হাজির। ডক্টর আফিয়া বলে, আমি বললাম, ও পয়গম্বর, কি দুঃখ আমার কপালে, কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়া এই জিন্দানখানার মধ্যে আমারে বন্দি করে দেওয়া হলো, কোনো কি কারণ আমার, কি দুঃখ আমার? মায়ার নবী বলছে, আফিয়া, দুঃখ তো আমি তোমার জন্য করি না, তোমার কপালে দুঃখ না, দুঃখ আমার দুইশো কোটি উম্মত মুসলমানের জন্য, যারা আজ পর্যন্ত ডক্টর আফিয়ার পাশে দাঁড়াইতে পারে নাই। জুনায়েদ আল হাবিব গোপালগঞ্জের কাশিয়ানীর দাসপুর থেকে বলে গেলাম রে বাপ, হাসরের ময়দানে ডক্টর আফিয়া যদি দাঁড়ায় যায়, আল্লাহ যদি বলে আল্লাহ গো আমার কোনো অন্যায় নাই, কোনো অপরাধ আমার নাই, কোনো অপরাধ ছাড়া আমার জিন্দান খানে এতটা বছর আমারে টর্চার করলো, আমারে শাস্তি দিয়া দিল। দুইশো কোটি মুসলমানের সাতান্নটা মুসলিম রাষ্ট্রের শাসকেরা আমার পাশে দাঁড়াইতে পারে নাই। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুবার, শতবার করে বলে গেলাম রে বাবা, ওদিন যদি বিচার দেয় আমরা সবার জবান বন্ধ হবে, একটা জবাব আমরা দিতে পারবো না, ঠিক কিনা? ডক্টর আফিয়া সিদ্দিকার মতো ইমানদার হইও। এমন ইমানদার হতে গেলে দেখবা হকের কথা বললে তোমার ব্যাকগ্রাউন্ডে অনেক দুশমন দাঁড়ায় যাবে। মায়ার নবী চল্লিশ বছর পর্যন্ত ভালো, এরপরে আমার মায়ার নবী তাদের কাছে আর ভালো না। নবীজি দাওয়াত দিতে লাগলেন। আবু জাহাল উতবা সাহেবারা আমার নবীর কথাও শুনতে রাজি না, বরং কানের মধ্যে আঙ্গুল দিয়া রাখে। নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া যখন আমার মায়ার নবী হেরামের পাশে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, উটের নারী বুড়িগুলো পর্যন্ত আমার মায়ার নবীর উপরে চাপায়া দেয়। নবীর মনটা বড় খারাপ, চোখের পানি ফালায়া ফালায়া মায়ার নবী কান্না করে উদ্বিগ্ন হয়ে গেল। আল্লাহ কয়, জিবরাইল রে, আমার মায়ার নবী চোখের পানি ফালায়া কান্না করবে মানতে পারি না। সূরা ইনশিরাহ নিয়ে আমার মায়ার নবীর দরবারে যাও, নবীরে গিয়া জানায়া দাও, চিন্তা করার নবীর দরকার নাই। আমি আল্লাহ যারে চাই তার বক্ষটাকে ইসলামের জন্য আমি আল্লাহ কবুল করে নেই, আমি আল্লাহ যারে চাই না তার বক্ষটা ইসলামের জন্য কবুল হবে না। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লা পড়া যাবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আলাম নাশরাহ, আমি কি প্রশস্ত করে দেই লাকা সদর, আপনার জন্য আপনার বক্ষ আমি আল্লাহ কি প্রশস্ত করে দেই? কে প্রশ্ন করেন? কে প্রশ্ন করেন? কারে করেন? বুঝলেন? আল্লাহ প্রশ্ন করছেন, আমি কি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? তো ব্রড মাইন্ড। আপনার এই সিনা থেকে, আপনার এই বক্ষ থেকে আমি ছিঁড়ে ভিতর ভিতর থেকে হৃদয়টাকে বের করেছি। কেউ বলেন দুবার, কেউ বলেন তিনবার, কেউ বলেন চারবার, যেটাকে বলা হয় শক্কে সদর, শরহে সদর। চার বছর বয়সে আল্লাহ নবীর কাছে পাঠিয়েছেন প্রথমে, এরপরে মেরাজে নেওয়া। কোন সময় মেরাজে নেওয়া।
জিব্রাইল এবং মিকাইল দুইজনে আসছেন, আয়েশা নবীরে ঘুম থেকে জাগায় উম্মে হানির ঘর থেকে নিয়ে বের করে হেরেমের পাশে বসায়া হাতিমে কাবার পাশে নবীর ভিতর থেকে বক্ষটা ছিঁড়া ভিতর থেকে হৃদয়টাকে বের করলেন। বের করে একটা পেয়ালার মধ্যে রাখলেন, আরেকটা পেয়ালায় ঈমান আর হেকমত রাখলেন। এক পেয়ালায় বক্ষ থেকে বের করে হৃদয়টাকে রাখলেন, আরেকটা পেয়ালায় রাখলেন ঈমান আর হেকমত। আরে ঈমান আর হেকমত রাখলেন কেমনে? যদি মনের মধ্যে প্রশ্ন জাগে, তাহলে ঈমান তো ধরা যায় না, ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায় না। হেকমত ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, এটা খুইলা বাটির মধ্যে রাখলেন কেন? গোপালগঞ্জের মানুষের মধ্যে যদি প্রশ্ন জাগে তাহলে উত্তর হবে। আপনার জ্বর উঠে না? জ্বর উঠলে জ্বর কি দেখা যায়, ছোঁয়া যায়, ধরা যায়? ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর জানায় দিল থার্মোমিটার লাগায়া, এই তোমার বডির মধ্যে ninety eight degree, ninety nine degree, hundred degree Celsius তাপমাত্রা, এতটুকু জ্বর তোমার বডির মধ্যে আছে। তাহলে জ্বর দেখাও যায় না, শোয়াও যায় না, ধরাও যায় না। থার্মোমিটার লাগাইলে বলা যায় বডির মধ্যে কি পরিমাণে জ্বর আছে। গোপালগঞ্জের মুসলমান, ইমান ধরাও যায় না, শোয়াও যায় না, স্পর্শ করাও যায় না, হেকমত ধরাও যায় না, শোয়াও যায় না, ধরাও যায় না। তবে আল্লাহর এমন কিছু ওলি আছে রে, চেহারা দেখলেই বলতে পারে তার ইমান কতটুকু আছে, হেকমত কি পরিমাণে আছে। আউলিয়ায়ে কেরাম ছাড়া জীবনে কোনোদিন এটাকে কেউ মাপতে পারবে না, ঠিক কিনা? আউলিয়ায়ে কেরাম ছাড়া কেউ মাপতে পারবে না। তো বলতেছিলাম, ইমান হেকমত রাখলেন, হৃদয়টাকে রাখলেন, পরিষ্কার করে জমজমের পানি দিয়া ধুয়া নবীর ভেতর থেকে সমস্ত ময়লা রক্তপিণ্ড বের করে যে সিনা চাক করেছেন, আল্লাহ সূরা ইনশিরাহ এক নম্বর আয়াতে সেটা বলেছেন, আমি কি আপনার বক্ষটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেইনি? চিল্লায় কি পড়া যাবে মারহাবা? আরো জোরে পড়া যাবে সুবহানাল্লাহ। আমি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দিচ্ছি। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ যারে চায় হিদায়াত দিয়া দিবে, ইসলামের জন্য কবুল করে নিবে, ইসলামের পথে তারে প্রতীক বানিয়ে দিবে। আল্লাহ তার কলবটাকে, তার অন্তরটাকে, তার বক্ষটাকে আল্লাহ পাক প্রশস্ত করে দেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
হযরত বেলালের দিকে দেখো, ওই বেলালের দাম আমার মাওলার দরবারে কম না বেশি? কম না বেশি? কিন্তু আবু জাহালের দাম আমার আল্লাহর দরবারে আছে, আছে। উতবার দাম আল্লাহর দরবারে নাই, সাইবার দাম আল্লাহর দরবারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরার দাম রবের দরবারে নাই। কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি রে বাবা। কেন? বেলালের বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলেন, আবু জাহালের বক্ষটা আল্লাহ ইসলামের জন্য কবুল করেন নাই। মক্কা মদিনায় উমরা করার জন্য যারা যায়, আপনারা তো দেখলেন রে বাবা, তাওয়াফ করলেন সাতবার, এরপরে গেলেন সাই করার জন্য Safa to Marwa, Marwa to Safa, Marwa Marwa to Safa, Safa to Marwa. আপনার সাতবার চক্করের পরে মুআল্লিম আপনারে জানায়া দেয়, এই হাজী, সাতবার তাওয়াফ করেছো, এরপরে আবার সাই করেছো, এখন তো মনে হয় ইস্তেঞ্জার একটা চাপ আসছে। পাইছি। মারওয়া থেকে বের হয়ে একটু দূর গেলি হাম্মাম আবি জাহাল, আবু জাহালের বাড়ি। এনে গিয়া কয় এবার এক নম্বর করেন মুরব্বী সাহেব, জীবনে তো আবু জাহালের কথা কম শুনেন নাই, চাপ আসলে দুই নম্বরটা আরো আগে সারে। হাজী সাহেব কয় যে পাইছি আবু জাহালের বাড়ি। এই হাম্মামে গিয়া একেবারে ব্যাগ না আসলো, চাপ না আসলো, হ্যাঁ এক নম্বর দুই নম্বর করবে, ঠিক কিনা? এরপর ওখান থেকে বের হলেই একটু দূর গেলে ধরেন ওই প্যান্ডেলের লাশ মাথা, আর এখানে স্টেজ, এখানে ধরেন আবু জাহালের বাড়ি, ওই জায়গাটায় আমার মায়ার নবীর বাড়ি। সুবহানাল্লাহ পড়বেন না? ওই জায়গায় নবীর বাড়ি, এই জায়গায় আবু জাহালের বাড়ি অনেক দূরে, কেউ অনেক দূরে। ওখানে যাওয়ার পরে মনে মনে ভাবি রে বাপ, নবীর বাড়ি আবু জাহালের বাড়ি এত পরিমাণে দূরে না, কিন্তু নবী তো দাওয়াত কম দেন নাই, আল্লাহ কবুল করে নয়, বিদায় আবু জাহালের কপালে কালেমা নাই। হযরত বেলাল রবের দরবারে কত পরিমাণে দামি হয়ে গেছে, বেলাল রবের দরবারে দামি হয়ে গেছে রে। এত দূর থেকে আইসা কালেমা পড়া মুসলমান হয়া আল্লাহর কাছে বড় সম্মানী হয়ে গেল। এর মানে বোঝা যায় হেদায়েত যার কপালে থাকে আল্লাহ যারে দেশে পায়, আল্লাহ যারে দেয় না, যার বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেয়, জীবনে কোনোদিন ও হিদায়াত নামক দৌলত পাবে না। সারা দুনিয়ার সমস্ত পীর আউলিয়া আইনা যদি পানির মধ্যে ফু দেয়, পানি পানির মধ্যে ফু দিয়া যদি কয় পানি পান করে নাও, হেদায়েত পাবে না যদি আল্লাহ না দেয়। আর আল্লাহ যদি দেয়, কোনো পীর লাগবে না, কোনো বুজুর্গ লাগবে না, কোনো আলেম লাগবে না। আল্লাহ যদি দেয় তাহলে জুনায়েদ জামশেদের মতো হয়ে যাবে। আগে গান গাইতো, সিঙ্গার ছিল, গানের সিঙ্গার। আল্লাহ এমন কবুল করে নিয়েছেন, আল্লাহ এত পরিমাণে দামি বানায় দিয়েছে। আজ সারা বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রের মধ্যে জুনায়েদ জামশেদের দাম আছে না নাই? ওনার নাশিদ শুনে কি শুনে না? রবের দরবারে আল্লাহ দামি বানায় নিলেন, আল্লাহ তার বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে নিলেন। সূরা ইনশিরার দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ নবীকে বলেন, ওয়া ওয়াদা'না আনকা উযরাকাল্লাযী আনকাদা যাহরাক। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়া ওয়াদা'না, আর আমি নামিয়ে দিলাম, আনকা নবী আপনার থেকে, উযরাক আপনার জিন্দেগীর সমস্ত বোঝা আমি আল্লাহ নামায়া দিলাম। আল্লাযী আনকাদা যাহরাক, যে বোঝা আপনার পৃষ্ঠদেশ পর্যন্ত নয়া দিয়েছিল, ওই সমস্ত বোঝা আমি আল্লাহ আপনার থেকে নামায়া দিলাম। কোন সুবহানাল্লাহ।